আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যেভাবে তিন দলের মন রক্ষা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় নির্বাচন, গণভোট একসঙ্গে আয়োজনের ঘোষণা দিলে রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘদিনের বিরোধের অবসান ঘটেছে। বিএনপি প্রকাশ্যে নোট অফ ডিসেন্টের কথা জানালেও বাস্তবে সিদ্ধান্ত মেনে নিয়েছে। জামাত কিছু প্রশ্ন তুললেও নতুন কর্মসূচি দেয়নি এবং এনসিপিও ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন প্রধান উপদেষ্টার দূরদর্শী নেতৃত্বের কারণে এটি সম্ভব হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করলেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একতরফা নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছে। জাতীয় পার্টি যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য নানা বাধা বিপত্তি তৈরি করা হচ্ছে বলেও অভিযোগ তার। এদিকে হাদির নির্বাচনী প্রচারণায় ময়লা পানি নিক্ষেপ। ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়তে যাওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণায় গিয়ে বিরূপ পরিস্থিতির মুখে পড়েছেন। রাজধানীর মতিঝিলে এজিবি কলোনিতে প্রচারণা চলাকালে তার সঙ্গে থাকা লোকদের গায়ে ময়লা পানি ছুড়ে মারা হয়েছে। এবারে জানাবো মির্জা ফখরুলের গণসমাবেশে যোগ দিচ্ছে না জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ। চাঁপাইনবাবগঞ্জে বাঁচাও পদ্মা বাঁচাও দেশ সবার আগে bangladesh আন্দোলনের অংশ হিসেবে আয়োজিত গণসমাবেশে যোগ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে সেখানে যোগ দিচ্ছে না জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ। এতে চরম অপমানের শিকার হয়েছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো জাতীয় ছাত্র শক্তির বগুড়া জেলা কমিটির মুখপাত্রের পদত্যাগ। জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা কমিটির মুখপাত্র ঐশী জামান দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া পোস্টে তিনি পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ব্যক্তিগত কারণে আমি এনসিপির এই পদ থেকে সরে দাঁড়ালাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যেভাবে তিন দলের মন রক্ষা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় নির্বাচন ও গণভোট একই সঙ্গে আয়োজনের ঘোষণা দিলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘদিনের বিরোধের অবসান ঘটেছে। বিএনপি প্রকাশ্যে নোট অব ডিসেন্টের কথা জানালেও বাস্তবে সিদ্ধান্ত মেনে নিয়েছে। জামাত কিছু প্রশ্ন তুললেও নতুন কর্মসূচি দেয়নি এবং এনসিপিও নেতিবাচক প্রক্রিয়া দেখায় দেখিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রধান উপদেষ্টার ভাষণ তিন দলের ভারসাম্য বজায় রাখার মোটামুটি সন্তুষ্টি অর্জন করেছে। এর ফলে ফেব্রুয়ারিতে নির্বাচনের অপ্রত্যাশিত বাধা দূর হয়েছে। বিএনপি, জামাত, এনসিপি ছাড়াও অন্যান্য দল প্রধান উপদেষ্টার ঘোষণাকে বাস্তবসঙ্গত মনে করছে। দীর্ঘদিন ধরে বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিরোধ ছিল, সেই বিরোধ এখন অনেক অংশে প্রশমিত হয়েছে, অর্থাৎ এসব সমস্যা একরকম মিটে গেছে। সেটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে হয়েছে এবং সে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে সবাই বলছে তিনি আসলে রিয়েল হিরো, কারণ দীর্ঘদিন ধরে সবার যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী তিনি একটি ভালো মানের শাসনভার জনগণের উপর ন্যস্ত করেছেন। তিনি এমনভাবে দেশকে শাসন করছেন যাতে করে দেশের অভ্যন্তরে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্যে ফাটল না ধরে সেই ব্যবস্থাই তিনি করেছেন। তার দূরদর্শী নেতৃত্বের কারণে সবাই এখন সরকারের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেছে। এজন্য সরকার যে ভাবধারার জুলাই সনদ নিয়ে বক্তব্য দিয়েছেন, এটিতে সবাই অনেক বেশি সন্তুষ্ট হয়েছে। সরকারের প্রতি সবাই অনেক বেশি সরকারকে কৃতজ্ঞতা জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন দূরদর্শী নেতৃত্ব, এজন্য তিনি এমনভাবে সবকিছু সলভ করেছেন যে এখন আর কারো প্রশ্ন তোলার সুযোগ নেই। সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করলেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একতরফা নির্বাচনের দিকে দেশ পরিচালনা করছে। জাতীয় পার্টি যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য নানা বাধা বিপত্তি তৈরি করা হচ্ছে বলে অভিযোগ তার। জি এম কাদের তার বিবৃতিতে বলেছেন, নির্বাচনের গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বাড়াতে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে একদম বাইরে রাখা সমীচীন হবে বলে মনে করি না। জি এম কাদের বলেন, নির্বাচনী কাজের অংশ হিসেবে গত চোদ্দই নভেম্বর জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সিনিয়র নেতাদের একটি দল নিয়ে দিনাজপুরে যান। সেখানে স্থানীয় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করার কথা ছিল, কিন্তু সেখানে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও গণঅধিকার পরিষদের নেতাদের বাধা দেওয়ার আশঙ্কার কথা বলে স্থানীয় প্রশাসন পুলিশের সহায়তায় নিরাপত্তা না দিয়ে বরং নির্দিষ্ট স্থানে বৈঠক করতে বাধা দেয়। বিবৃতিতে দাবি করা হয়েছে, একইভাবে গত সাতই নভেম্বর ঢাকার কেরানীগঞ্জে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে জাতীয় পার্টির ঢাকা ঢাকা জেলার এক কর্মী সমাবেশ এবং বারোই নভেম্বর ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি সভায় প্রথমে এনসিপি ও গণ অধিকার পরিষদ বাধা দেয়, পরে পুলিশ নিরাপত্তা নিশ্চিত করার পরিবর্তে সমাবেশ বন্ধ করে দেয়। এভাবে চলতে থাকলে আমরা তাহলে নির্বাচনে কিভাবে কাজ করব? নির্বাচনটা যে সুষ্ঠু ও সুন্দর লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার যে প্রতিশ্রুতি সরকার দিয়েছেন সেটি কিন্তু আসলে প্রকৃতপক্ষে হচ্ছে না। তাই সরকারকে বলবো নির্বাচনটা যেন ভালোভাবে দেন এবং নির্বাচনে জাতীয় পার্টিকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের সুযোগ দেন, সেই প্রচেষ্টা যেন সরকারের ব্যাহত থাকে আমরা সেই প্রত্যাশা করি বলে মনে করেন জি এম কাদের। এ সময় জি এম কাদের আরও জানিয়েছেন, আগামী নির্বাচনে জাতীয় পার্টি এককভাবে তিনশো আসনেই প্রার্থী দেবে, সেই প্রত্যাশা আমাদের এবং সে অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে আগামীতে আসলে তারা কতটি আসন পাবে সে বিষয়টি এখনও ধারণা করা যাচ্ছে না, কারণ জাতীয় পার্টি এর আগে আওয়ামী লীগের গৃহপালিত দল ছিল বলে অনেক রাজনৈতিক দল বিশেষজ্ঞ তাদের মতামত দিয়েছে। হাদির নির্বাচনী প্রচারণায় ময়লা পানি নিক্ষেপ। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়তে যাওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণায় গিয়ে বিরূপ পরিস্থিতির মুখে পড়েছেন। রাজধানীর মতিঝিলের এজিবি কলোনিতে প্রচারণাকালে তার সঙ্গে থাকা লোকদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা হয়েছে। শনিবার পনেরোই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে হাদিকে বলতে শোনা যায়, ভাই ময়লা পানি যে মারছেন আরও মারতে পারেন, সমস্যা নেই, মারেন। তিনবার মারছে ময়লা পানি। ময়লা পানি মেরে যদি আপনাদের শান্তি হয় তাহলে মারেন। বিষয়টি নিশ্চিত করেছেন যুগান্তরকে হাদি বলেন, আমাদের সঙ্গে আসা সাংবাদিকদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা হয়েছে। যেহেতু সাংবাদিকরা আমার নির্বাচনী প্রচারণা কভার করতে এসেছিলেন, তাদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা মানে আমার গায়ে ময়লা পানি মারা। তিনি তিনবার মারা হয়েছে বলে তার মানে একটা জিনিসটা ইচ্ছাকৃতভাবে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে শাহবাগ, মতিঝিল, রমনা, পল্টন ও শাহজাহানপুর এলাকা ঘিরে গঠিত ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শরীফ ওসমান হাদি। আর সে আসনে বিএনপির এক হেভিওয়েট নেতা রয়েছে, তার নির্দেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকতে পারে এমনটা জানা যাচ্ছে। তবে এসব বিষয়ে আদতে ঠিক করে বলা যাচ্ছে না যে পুরো বিষয়টি কি হয়েছে, কেন ওসমান হাদির নির্বাচনী প্রচারণাকে ঘিরে এই ধরনের কর্মকাণ্ড করা হয়েছে সে বিষয়টি আসলে বলা যাচ্ছে না। মির্জা ফখরুলের গণসমাবেশে যোগ দিচ্ছেন না জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ।
চাঁপাইনবাবগঞ্জ বাঁচাও পদ্মা বাঁচাও দেশ সবার আগে bangladesh আন্দোলনের অংশ হিসেবে আয়োজিত গণসমাবেশে যোগ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তবে দলের মহাসচিব আসলেও গণসমাবেশে যোগ দেয়নি জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ। আজ এই তথ্য নিশ্চিত করেছেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, সদস্য সচিব রফিকুল ইসলাম। তাদের দাবি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কর্মসূচিতে আয়োজকরা আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ পাননি। মূলত bangladesh ভারতের অভিন্ন নদী পদ্মায় পানির ন্যায্য হিস্যার দাবিতে ধারাবাহিক কর্মসূচি চলছে চাঁপাইনবাবগঞ্জে। গত দুই নভেম্বর স্থানীয় শহীদ সাটু হলে মতবিনিময় সভার মাধ্যমে এই কর্মসূচি শুরু হয়েছে। এরপর প্রতি উপজেলায় সমাবেশ হয়েছে। শনিবার নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে সমন্বয়কদের দায়িত্বে রয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। এছাড়াও তাকে সার্বিক সহযোগিতা করেছেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা চাঁপাইনবাবগঞ্জ এক আসনে সাবেক সংসদ সদস্য অধ্যাপক শাহজাহান মিয়া, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। বলা হয়েছে, জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ এতে অপমান বোধ করায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের অনুষ্ঠানে তারা যোগদান করেনি, বরঞ্চ তারা সেখানে যোগদান না করে তারা নিজেদের মতো করে সেখানে সেখান থেকে তারা চলে গিয়েছে। বলা হয়েছে, এই ধরনের কর্মকাণ্ড না করার জন্য তারা আহ্বান জানিয়েছিল, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেসব কথা না মেনে নেতাকর্মীদেরকে সেখানে দাওয়াত দেননি। অবশেষে তার সেই গণসমাবেশের জায়গাগুলো সেখান থেকে জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ সেটিকে বাতিল ঘোষণা করায় চরম লজ্জা ও অপমানের মধ্যে পড়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইতিমধ্যেই এই বিষয়টি অনলাইনে ভাইরাল হয়েছে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরোপুরি ব্যর্থ হয়েছেন। আজকের অনুষ্ঠানটিতে তিনি কোনো কিছু সফলভাবে দেখাতে পারেননি। সেটা শুধু বিএনপি নয়, বরং তাদের নেতৃত্ববৃন্দের জন্য বড় ধরনের লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে।